আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সম্পাদে শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম এর থাকবে বিস্তারিত পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা হামলা পাল্টা হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব জানাব গাজায় ত্রাণ প্রবেশে জাতিসংঘের আর কোনো অজুহাত থাকবে না বললেন নেতানিয়াহু গাজায় ইসরায়েলি সেনাবাহিনী মানবিক সহায়তা বৃদ্ধির ঘোষণা দেওয়ার পরই মুখ খুলেছেন প্রধানমন্ত্রী বেনজিয়াম নেতানিয়াহু এক ভিডিও বার্তায় তিনি বলেছেন ইসরায়েল গাজায় লড়াই এবং হামাসের সঙ্গে আলোচনা চালিয়ে গেলেও ন্যূনতম মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া তার দেশের জন্য জরুরি খবর বিবিসি এরপর জানাব শোয়াজানের বিস্ফোরণে গাজায় দুই ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত আলহামদুলিল্লাহ এবার অবরুদ্ধ ফিলিস্তিনের হামাসের যোদ্ধাদের হামলায় দুই ইহুদিবাদী ইসরায়েলি সেনা মারা গেছে এছাড়াও এই ঘটনায় আরও চারজন আহত হয়েছে হামাসের আতর্কিত হামলায় এভাবে ইহুদিবাদী ইসরায়েলের সেনারা মারা যাচ্ছে ঝাঁকে ঝাঁকে এদিকে একদিনে ইউক্রেনের একশো নব্বই সেনা নিহত ধ্বংস স্টার্লিংকের আট স্যাটেলাইট স্টেশন দাবি রাশিয়ার ইউক্রেনের সামরিক অভিযানের অংশ হিসেবে একদিনে তেপ্পান্নটি ড্রোন নিয়ন্ত্রণ পোস্ট এবং আটটি স্টার্লিং স্যাটেলাইট স্টেশন ধ্বংস করার দাবি করেছে রুশ বাহিনী এছাড়াও এই অভিযানে একশো নব্বই সেনা নিহত হয়েছে বলেও দাবি করা হয়েছে রাশিয়ার রাষ্ট্র সংবাদ সংস্থা তাসকে তথ্য জানিয়েছে দেশটির ব্যাটল গ্রুপ ইস্ট এর মুখপাত্র আলেকজান্ডার গার্থে এফ এদিকে অবশেষে মালয়েশিয়ায় আলোচনায় বসছে থাইল্যান্ড ও কম্বোডিয়া চার দিন ধরে চলমান সংঘাতের অবসান ঘটাতে আলোচনায় বসতে সম্মত হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া আজ মালয়েশিয়ায় দুই দেশের মধ্যে আলোচনায় বসার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বিবিসি থাইল্যান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম থাম এর নেতৃত্বে একটি প্রতিনিধি দল মালয়েশিয়ায় হতে যা আলোচনায় যোগ দেবেন মালয়েশিয়া তাদের জানিয়েছে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হোম মানেটো যোগ দেবেন আলোচনায় এবং সর্বশেষ জানাব জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের পর নির্বাচনের তারিখ ঘোষণা করা যেতে পারে বলেন আক্তার হোসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার যদি একটি দলের বা একজনের সঙ্গে কথাবার্তা বলে নির্বাচনের সময়সীমা ঘোষণা করেন তাহলে বাংলাদেশের বাকি ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে গ্রহণযোগ্য হবে না অবশ্য জুলাই সনত জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের পর নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক আলোচনা সভায় সব কথা বলেন তিনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় গাজায় ত্রাণ প্রবেশে জাতিসংঘের আর কোনো অজুহাত থাকবে না বললেন নেতানিয়াহু গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর মানবিক সহায়তা বৃদ্ধির ঘোষণা দেওয়ার পরই মুখ খুলেছেন প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানিয়াহু এক ভিডিও বার্তায় তিনি বলেছেন ইসরায়েল গাজায় লড়াই এবং হামাসের সঙ্গে আলোচনা চালিয়ে গেল ন্যূনতম মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেয়া তার দেশের জন্য জরুরি খবর বিবিসির নেতানে বলেছেন ইসরায়েল সবসময় গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে তবে জাতিসংঘ যায় চলমান সংকটের জন্য তার সরকারকেই দোষারোপ করছে একটি বিমানঘাটি পরিদর্শনের সময় ইসরায়েলি এই নেতা বলেছেন ত্রাণ প্রবেশের নিরাপদ রুট রয়েছে এটা সব সময় ছিল আছে এবং থাকবে তবে এসব পথে ত্রাণ প্রবেশের আনুষ্ঠানিক অনুমতি দেয়া হয়েছে আর কোনো অজুহাত চলবে না নেতান বলেছেন পরিপূর্ণ বিজা অর্জন না করা পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী আরো বলেছেন আমরা চাই হামাসকে পুরোপুরি নির্মূল করতে হামাসকে নির্মূল করতে পারলেই আমাদের এই যুদ্ধ শেষ হবে বলে জানান নেতানিয়াহু তিনি আরও বলেছেন আমরা গাজায় যে ধরনের যুদ্ধের অভিযান শুরু করেছি তার জন্য কোনোভাবেই আমাদেরকে দোষ দেয়া চলবে না কারণ আমরা কখনো গাজায় যুদ্ধ আগে থেকে শুরু করিনি আমাদের উপর আক্রমণ করা হয়েছে আমরা আমাদের নিজেদের রক্ষা করার জন্য প্রথমে এই ধরনের আক্রমণ প্রতিহত করতে শুরু করেছি ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী আরো জানান আগামীতে বড় ধরনের কোনো ঘটনা আসলে সেটি আমাদের জন্য খুবই দুঃখজনক কোনো কিছু বয়ে আনতে পারে তাই আমাদের উচিত আগে থাকতেই আমরা সতর্কতামূলক যে কাজটি করেছি সেটি চালিয়ে যেতে তা না হলে আমাদের অস্তিত্বের সংকটে পড়তে হবে বলে মনে করেন এই ঘটনার পর তিনি জানিয়েছেন আমরা কোনোভাবে গাজায় এই ধরনের আর যুদ্ধ ও সংঘাত বাড়াতে চাইনি কিন্তু হামাজ আমাদের যুদ্ধবিরতিতে আহ্বান করেনি সুতরাং এখন যদি হামলা হয় তার জন্য কোনোভাবেই আমাদের দায়ী করতে পারবে না বিশ্ব বাঁশি গাজা সাজোয়াজানে বিস্ফোরণ দুই ইসরায়েলি সেনা নিহত আলহামদুলিল্লাহ হামাসের হামলায় দুই ইহুদিবাদী ইসরায়েলের সেনা নিহত হয়েছে আজ নতুন করে হামাস গাজায় ইহুদিবাদী সেনাদের উপর হামলা চালিয়েছে এই হামলায় দুই ইহুদিবাদী ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে জানা গেছে তারা গাজা যুদ্ধ করার জন্য ট্যাঙ্ক নিয়ে সাজোয়াজান নিয়ে যাচ্ছিল তখনই আতর্কিত বোমা হামলা চালায় হামাসের যোদ্ধারা হামলায় দুই ইহুদিবাদী ইসরায়েলের সৈন্য নিহত হয়েছে অবস্থায় পুরো গাজা জুড়ে ধ্বংস স্তূপের ক্ষত চিহ্ন ভেসে উঠছে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই আর ছাড় পাবে না তাদেরকে এবার পিসে পিসে মারা হচ্ছে যোদ্ধারা প্রতিনিয়ত এসব ইহুদিবাদী ইসরায়েলের সৈন্যদরকে হত্যা করছে গাজায় যুদ্ধ করতে এসে ইহুদিবাদী ইসরায়েলরা কোন ভালো কোনো কিছু অর্জন করতে পারেনি বরং তারা প্রতিনিয়ত হামাসের যোদ্ধাদের কাছে মার খাচ্ছে এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের সাড়ে চারশের উপরে ইহুদিবাদী সৈন্য মারা গেছে যারা হামাসের হামলায় মারা গেছে পর্যন্ত পৃথিবীর আর কোনো বাহিনীর হাতে এত পরিমাণ ইহুদিবাদী সৈন্য মারা যায়নি যেটি দীর্ঘ তেইশ মাসের যুদ্ধে হামাস করে দেখিয়েছে হামাসের হামলায় প্রতিনিয়ত ইহুদিবাদী ইসরায়েলের সৈন্য হারাচ্ছে অবস্থায় চরম বেকায়দায় পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেও তিনি কোনোভাবেই তার লক্ষ্য অর্জন করতে পারছেন না তিনি গাজায় ধ্বংস স্তূপ চালিয়েও তিনি এখনও কোনো স্বার্থ হাসিল করতে পারেননি তিনি মনে করেছিলেন আমি খুব অল্প সময়ের মধ্যে হয়তো গাজার সমস্ত কিছু দখলে নিয়ে যেতে পারবো কিন্তু আজ যুদ্ধ শুরু হয়েছে প্রায় দুই বছর হতে চলেছে কিন্তু এখনো কোনো কিছু অর্জন করতে পারেনি এই নিকৃষ্ট ইহুদিবাদী প্রধানমন্ত্রী তার সব আশাকে নিরাশা করে দিয়েছে হামাচের যোদ্ধারা প্রতিদিন হামাসের যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাচ্ছে কোনোভাবেই তারা ইহুদিবাদী ইসরায়েলের হাত থেকে রক্ষা পাচ্ছে না অবস্থায় ইহুদিবাদীরা কোনো ভালো কিছু অর্জন করতে পারছে না একদিনে ইউক্রেনের একশো নব্বই সেনা নিহত ধ্বংস স্টারলিংকের আট স্যাটেলাইট স্টেশন দাবি রাশিয়ার ইউক্রেনের সামরিক অভিযানের অংশ হিসেবে একদিনে তেপ্পান্নটি ড্রোন নিয়ন্ত্রণ পোস্ট এবং আটটি ইস্টারলিংক স্যাটেলাইট স্টেশন কেন্দ্র ধ্বংস করার দাবি করেছে রুশ বাহিনী এছাড়াও অভিযানে একশো নব্বই সেনা নিহত হয়েছে বলেও দাবি করেছে তারা আর রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসকে তথ্য জানিয়েছে দেশটির ব্যাটল গ্রুপ এর মুখপাত্র আলেকজান্ডার গার্ডেভেও গার্ডেভেও বলেছেন গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনীয় বাহিনী প্রায় একশো নব্বই জন সেনা নিহত হয়েছে ধ্বংস করা হয়েছে একটি এবং মোটর স্টারলিং স্যাটেলাইট টার্মিনাল এছাড়াও মার্কিন নির্মিত স্টারলিং স্যাটেলাইট স্টেশন এবং তেরোটি ইউক্রেনীয় ইউএনএভি মানবিক বিমানবাহী যান নিয়ন্ত্রণ পোস্টও ধ্বংস করেছে রুশ তারা আরও জানান ব্যাটল গ্রুপ ইস্ট ইউনিটগুলো ইউক্রেনের প্রতিরক্ষা ভেদ করে আরও গভীরে অগ্রসর হয় এবং দেশটির দুটি ব্রিগেড ও একটি মেরিন ব্রিগেডের উপর হামলা চালিয়েছে সেনা ও তাদের সমরস্ত্র বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটিয়েছে অন্যদিকে ব্যাটল গ্রুপ ওয়েস্টের মুখপাত্র লিওনিদ সারোবো তাসকে জানান একই সময়ের মধ্য তাদের বাহিনী ইউক্রেনেও সেনাদের উপর হামলা চালিয়ে দুশো বিশ জনের বেশি হতা ঘটনা ঘটিয়েছে এবং একচল্লিশটি ড্রোন নিয়ন্ত্রণ পোস্ট ধ্বংস করেছে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের পর নির্বাচনের তারিখ ঘোষণা করা যেতে পারে বললেন আক্তার হোসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার যদি একটি দলের বা একজনের সঙ্গে কথাবার্তা বলে নির্বাচনের সময়সীমা ঘোষণা করেন তাহলে বাংলাদেশের বাকি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে তা গ্রহণযোগ্য হবেন অবশ্যই জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের পর নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় সংলাপের উনিশতম দিনের আলোচনার পর সাংবাদিকদের কাছে তিনি সব কথা বলেছেন এ সময় তিনি বলেছেন আমরা সমস্ত দলমত নির্বিশেষে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়েছিলাম আমরা তখন শুধু নির্বাচনের জন্য এই আন্দোলন করিনি আমরা ফ্যাসিবাদ বিরোধী যে কোনো জাত ঐক্য করার জন্য আমরা সব ধরনের প্রচেষ্টা চালিয়ে গিয়েছি কিন্তু দেখা যাচ্ছে একটি কুচক্রি মহল এখন শুধু নির্বাচন নিয়ে করছে তারা তারা কখনো এদেশের ভালো চায় না বিগত বছরগুলোতে যেভাবে বাংলাদেশকে একতরফাভাবে শাসন করেছে দেশের মানুষকে জুলুম করেছে এখনও তারা এ সেই একইভাবে প্রতিদিন নিরীহ মানুষকে চাঁদাবাজির মাধ্যমে পুরো বিশ্বটাকে তারা ধ্বংস করতে চায় তারা বাংলাদেশিদের কোনোভাবে তাদের অধিকারকে আর রাখতে চায় না তাদের সমস্ত অধিকারকে ক্ষুণ্ণ করতে চায় অবস্থায় কোনোভাবেই তাদের সেই মনোবাসনা আমরা পূরণ হতে দেবো না এ সময় তিনি আর বলেছেন আমরা কোনোভাবেই এসব দলের যে ধরনের অপকর্ম তারা দেশের মানুষকে দেখিয়েছে আমরা সেটি কখনোই হতে দিতে পারি না এ সময় তিনি বলেছেন আমরা চাই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক তবে সেটি হতে হবে সমস্ত ইচ্ছায় শুধুমাত্র লন্ডনে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তারেকের সঙ্গে গোপনে যে বৈঠক করলো আর সেই বৈঠক অনুযায়ী আমরা সেটিকে মেনে নেব তাদের একতরফা কোনোভাবেই আমরা মানতে পারি না তাই নতুন করে বাংলাদেশকে গড়তে হলে অবশ্যই আমাদের যেসব দাবিদা রয়েছে সেগুলো অবশ্যই সরকারকে মানতে হবে তা না হলে আমরা ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন সংগ্রাম করেছি সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় তারা আমাদেরকে কোনোভাবেই আর ভালোভাবে বাঁচতে দেবে না তারাও আমাদেরকে পুলিশ হত্যা দেয় ফাঁসির দড়িতে ঝুলাতে চায়